আবারও নজর রাখছে বাংলাদেশের দিকে। একদিকে যখন বাংলাদেশের নির্বাচন নির্বাচন গন্ধ, ঠিক অন্যদিকে রাজনৈতিক পারদ ঊর্ধ্বমুখী, তার মধ্যেই আহ উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। সবটা বিষয় তো একদিকে রয়েছে, তবে অন্যদিকে আকস্মিক সেন্ট মার্টিন সফরে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনূসের সঙ্গে পাক কমিশনারের বৈঠকের পর কি সিদ্ধান্ত? নির্বাচনের আগে সেন্ট মার্টিন সফর নিয়ে কি এবার নয়া গুঞ্জন? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি আপডেট পাচ্ছ?
গতকাল ইউনূসের সঙ্গে কিন্তু পাক হাই কমিশনারের একটি বৈঠক হয়। সেই বৈঠকের পরেই কিন্তু বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি সেন্ট মার্টিন সফর করছেন বলে জানা গিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আকস্মিকভাবে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন পরিদর্শন করছেন বলে বাংলাদেশ সেনা সূত্রের খবর। কোনো প্রকার পূর্ব ঘোষণা, মিডিয়া কভারেজ কিংবা আনুষ্ঠানিক ব্রিফিং ছাড়াই সম্পূর্ণ হওয়া এই সফরকে ঘিরে ইতিমধ্যেই নানা কৌতূহল তৈরি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সেনাপ্রধানের এই সফরটি ছিল অত্যন্ত গোপনীয় ও ঝটিকা প্রকৃতির। সাধারণত সেনাপ্রধান কোনো অঞ্চল পরিদর্শনের পর আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে বিস্তারিত জানানো হয় অথবা সংবাদ মাধ্যমের উপস্থিতি থাকে। তবে এবারে সফর এবারে যে তার সফর, সেই ক্ষেত্রে তেমনটি কিন্তু দেখা যায়নি। এখনো পর্যন্ত এই সফরের উদ্দেশ্য বা বিস্তারিত বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। দ্বীপের স্থানীয় সূত্র প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সেনাপ্রধান দ্বীপে পৌঁছান এবং নির্দিষ্ট সময় অবস্থান করে ফিরে যান। ধারণা করা হচ্ছে তিনি দ্বীপের নিরাপত্তা পরিস্থিতি ও সেখানে মোতায়েন সদস্যদের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করতেই এই অঘোষিত সফরে গিয়েছেন। ভৌগোলিক ও কৌশলগত কারণে সেন্ট মার্টিন দ্বীপটি বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রতিবেশী দেশ মিয়ানমারের মিয়ানমারের সীমান্তে চলমান অস্থিরতা এবং নাফ নদী ও তৎসংলগ্ন এলাকার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রেক্ষাপটে সেনাপ্রধানের এই আকস্মিক উপস্থিতি বিশেষ বার্তা বহন করে বলেই মনে করছেন ঢাকার বিশ্লেষকরা। তবে সেনাপ্রধান সেখানে কোনো বিশেষ নির্দেশনা দিয়েছেন কিনা তা কিন্তু স্থানীয় প্রশাসনের তরফে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। এদিকে গতকাল হচ্ছে ইউনূসের সঙ্গে কিন্তু একটি বৈঠক হয়েছেন পাক হাই কমিশনারের, যার ফলে সেনাপ্রধানের এই সেন্ট মার্টিনস আকস্মিক সফর নিয়ে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নতুন জল্পনা শুরু হয়েছে। তাহলে কি পাক যে পাক গোয়েন্দা বা আইএসআই এর মদত নিয়ে এবার কি তোমার হচ্ছে সেন্ট মার্টিনস এর আশেপাশে যে সমস্ত বিদ্রোহীরা মিয়ানমার থেকে বিদ্রোহী গোষ্ঠীর জনগণ গোষ্ঠীরা চলে আসে, তাদের নিয়ন্ত্রণের কি কোনো কৌশল ইউনূস বা আইএসআই এবং ওয়াকার উজ্জামান নিচ্ছেন? এই প্রশ্নটাই কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বেশি আলোচ্য বিষয়।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ একাধিক বিষয় তো অবশ্যই রয়েছে, তবে কি ইউনূসের সঙ্গে পাক কমিশনের বৈঠকের পরই কোনো সিদ্ধান্ত হতে চলেছে? এই সফর কিন্তু অত্যন্ত গুঞ্জন ছড়াচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news update দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।